কি হয়েছে?
বুনুতে এত বড় তার বানিয়ে দিতে ভালো হইতে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। বড় খাট বানিয়ে দিয়েছো বুনুকে?
একটু এরকম তার বানিয়ে দিতে উনি।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে বুনুর খাটটা। তুমি একটু বুনুর পাশে গিয়ে শুয়ে পড়ো, যাও।
না,
ও, এটা শুধু বুনুর জন্য বানিয়েছো ওই খাটটা?
হ্যাঁ আমি বলে দেবো সেখানে।
ঠিক আছে। না না, তুমি পড়বে কেন? তুমিও তো ছোট্ট বুনুর মতো।
এটা বুনো নয়, এটা তো আমার খেলনা।
তোমার খেয়াল না?
এটা আমার লুকটা বুনো।
ও, এটা তোমার রূপসা বুনু?
হ্যাঁ
বাহ, খুব ভালো।
আমি একটা এরকম তার বানিয়ে দিচ্ছিলাম, অনেক সুন্দর লাগছিল,
হ্যাঁ ঠিক আছে, তোমাকে ছোট্ট একটা খাট আবার বানিয়ে দেবো আমি। হ্যাঁ, পাপাকে বলবো, ঠিক আছে?
আমার অনেক মজা লাগবে।
তোমার অনেক মজা লাগবে।
হ্যাঁ
বাহ,
ঠাকুর পাড়া দেয়,
ঠিক আছে, তুমি এখানে তাহলে বসো, বুনুর পাশে বসো, বুনু কান্না করবে আবার। বসো, বুনুকে একটু আদর করো,
বলো কাঁদে না।
একটু শার্ট করে দাও বুনুকে। পাকা বুড়ি আমার, পাকা বুড়ি তুমি একটা, তুমি একটা পাকা বুড়ি আমার। আসতে দৌড়া বাবা, পড়ে যাবা বাবা। আবার গামছা দিয়ে কি করবা? দাও গামছাটা আমার কাছে দাও, এটা নেয় না, এটা নোংরা গামছা, নোংরা নোংরা হয়ে গেছে। না,
এখানে দিব না
ওইখানে কি দেবো?
বেবি।
গামছা দিবা?
হ্যাঁ বেবি অনেক ঠান্ডা লাগছে না?
বাবা, বেবির অনেক ঠান্ডা লাগছে নাকি?
হ্যাঁ
বাবা, কথা শুনছো? বেবির ঠান্ডা লাগছে তাই। তুমিও বেবির সাথে শুয়ে পড়ো,
না না বেবি তো ঠান্ডা চলে দিবে আবার।
শুয়ে পড়ো। বেবি আবার কান্না করে দেবে।
এবার শুয়ে দাও,
কেন
এখানে তেল লেগে আছে দেখছো? যাও, ও কি করে দেখো, ওর মতো দেখো। এ না, তোমার বেবি পড়ে যাচ্ছে।
কেন
এবার শুয়ে দাও।
বেবিকে আদর করতে হয় সেটাও জানে, দেখছো?
নতুন দাঁত বানিয়ে দিচ্ছি।
নতুন খাট বানিয়ে দিচ্ছ?
হ্যাঁ।
বাহ, খুব ভালো করেছো আমার সোনাটা। হাম্পি দি তাহলে। সোনা, I love you বাবাই।
বলে তো না, আমি দেবো না, আমি পরে যাবো।
তুমি শোবা না, থাক, তোমার শুতে হবে না, তোমার বেবি শুক। এই যে বেবিকে নতুন খাট বানিয়ে দিয়েছে, এখন শুধু বেবি শোবে, তাই তো বাবা?
দেখো মুখটা দেখো, অনেক ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মুখটা তো অনেক ভালো হয়েছে, ঠিকই তো বলেছ।
মুখটা তো এরকম ভাবে
এরমভাবে
মনে মনে পাটা এরকম তুলে দিচ্ছে।
তাই পাটা ওরম করে দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এরম দেখো, এরম চলে আর এরম তুলে দিল।
তাই ওরম করে আছে পাটা, তাই বলছো? না তো উপর উঠায় না বাবা, পড়ে যাবে তোমার আবার পাটা।
কোথায়
থাক, তুমি এখানে বেবির পাশে বসো, চুপ করে
বেবি তো নেই।
বসো, তুমি বেবির পাশে চুপ করে বসে থাকো বাবা।
না,
ঠিক আছে, সবাইকে গুড নাইট বলে দাও, বলো গুড নাইট।
Good night.
ঠিক আছে, বসো।
ফোনটা আমি দেখ বেবি ডুমা, আমি বেবির মা না, দাও তাড়াতাড়ি আই
ও এই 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 বলে ফোন দাও বেবির মা।
কি তুমি শুয়ে থাকো, আমি রান্না করব, চা করব, আর আবার তুমি ঘুমাও, আমি করব।
তা চলবো তুমি
অত দূর বিছানা করতে হবে না, ঠিক আছে আসো।
ভুলে গেলাম। ও ফোন দেখবো আমি, হাতটা নিয়ে শুয়ে শুয়ে আবার এরকম করবো।
দেখো আমি নতুন দাঁত বলে।
ঠিক আছে ঠিক আছে, তুমি বেবির পাশে শো। তো দেখো আমার মেয়ের পাকামি বুদ্ধি, তোমরাই দেখো বন্ধুরা।
দেখো ওটা তো পাল্টে দেবে।